প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি ফ্রি অ্যাক্টিভিটি kawchar Ahmed আপনাদের সাথে। তো আজকে নিয়ে আসলাম অনেক সুন্দর একটি মানিকগঞ্জের ভিতরে pepe ক্ষেত। তো মানিকগঞ্জের মাটি সোনার চেয়েও খাঁটি কথায় আছে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে pepe খেতে কিভাবে pepe তুলে, তো আর কিভাবে এই জমিটা ওনারা বুনছে আর কত বিঘার ভিতরে এই জমিটা আছে। তো আমি মূলত ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই pepe ক্ষেতটা কি দরদি আপনার?
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর pepe। দরদি এই pepe ক্ষেতটা আপনি কতদিন যাবত করেন?
আমি এটা হলো আপনার 19 সাল থেকে শুরু।
মানে 2019 সাল থেকে এখন হলো প্রায় 25-এর কাছাকাছি, প্রায় মনে করেন 26 6 বছর যাবত এটা করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এই লোকেশনটা কোথায় এটা একটু বললে ভালো হতো।
এটা হলো মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদরের ভাড়ারিয়া ইউনিয়নের কলাশি গ্রামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আপনার কাছে আসলে আপনি কিভাবে pepe বিক্রি করেন? মানে পাইকারি তো সবই নাকি?
হ্যাঁ, আমরা এগুলা পাইকারি আড়তে বিক্রি করি।
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করেন না মনে বিক্রি করেন?
আমরা এগুলা কেজি হিসাবে মনে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা কেজি একটু বললে ভালো হতো। অনেক যদি কেউ যদি কমেন্ট করে আপনার কাছ থেকে ব্যবসা করার জন্য তো অনেকে নিতে চায়, তো যদি আপনার আমার ভিডিওটা দেখে আপনার কাছ থেকে নিতে আসে তাহলে এটা আর কি কত টাকা করে রাখতে পারবেন এটা একটু বলে দিলে ভালো হতো,
হ্যাঁ, আমরা আগে বিক্রি করছি 40, 30, কিন্তু বর্তমানে একটু দাম হয়েছে, এখন ওই 30 টাকা করে আর কি পাইকারি যায়।
একটু বেশি আর কি। আচ্ছা আচ্ছা, এখন একটু কমছে আর কি, এখন 30 টাকা করে পাইকারি বিক্রি হয়, প্রতি কেজি 30 টাকা, মানে এখন যে কয় মন নিক।
হুম,
তো এটা কিবারে কিবারে আপনারা এটা তুলেন এই পেপেগুলা
আমরা এটা হলো 15 থেকে 18 দিন পর পর তোলা হয়।
তোলা হয় আর কি? কত মন করে তুলেন এই pepe ক্ষেত, এত বড় pepe ক্ষেত থেকে?
আমার এই জায়গায় আছে হলো 17 বিঘা, আর এই জায়গায় আমাদের হইলো 300 থেকে 400 মণ ওঠানো হয় এক এক 15 দিন, 15 দিন পর পর 300 থেকে 400 মণ ওঠানো যায়।
হ্যাঁ হ্যাঁ, উঠানো হয় প্রতি 15 দিন বা এক সপ্তাহ 15 দিন এরকম পরপর উঠানো যায় আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতেই পারলেন আসলে এই ভাই কিন্তু এই প্রায় 6 বছর যাবত কিন্তু এই pepe ক্ষেতগুলা করেন। দেখেন এই pepe ক্ষেতটা কিন্তু অনেক বড়, এই যে অনেক শ্রমিকরা কিন্তু এখানে কাজ করতেছে দেখতেই পাচ্ছেন। তো এখানে আসলে আপনারা পাইকারিতে কিন্তু pepe নিতে পারবেন অনেক কম মূল্যেই, কিন্তু মাত্র 30 টাকা কেজি। এটা হচ্ছে পাইকারিতে আর কি বিক্রি করে। তো এখানে তো খুচরা বিক্রি হয় না, না দরদি? এখানে তো কোনো খুচরা বিক্রি হয় না।
খুচরা হয় না, পাইকারি
আচ্ছা, শুধু পাইকারি, যদি কেউ আসে শুধু পাইকারি নিতে পারবে।
ক্ষেত থেকেও নিতে পারবে।
নিম্নতম আর কি আপনার 2 মণ বা 5 মণ নিতে পারবো নাকি?
আমরা 5 মণ না, কমপক্ষে 20 মণ।
আচ্ছা আচ্ছা, নিম্নতম 20 মণ নিতে হবে আর কি। তো দর্শকবৃন্দ এই ভাইয়ের কাছে কিন্তু শুনতেই পারলেন, নিম্নতম 20 মণ আপনার এই pepe নিতে হবে, তাহলে কিন্তু আপনার কাছে বিক্রি হবে। তো ওই 2-1 মণ 5 মণ এর জন্য কিন্তু এখানে আপনারা নিতে পারবেন না। এটা আসলে অনেক বড় ক্ষেত। তো মূলত দেখতেই পাচ্ছেন যে অনেক শ্রমিক কিন্তু কাজ করতেছে, অনেক দূরে দূরে কিন্তু দেখাও যায় না অনেক সময়, অনেক দূরে দূরে শ্রমিকরা কাজ করতেছে। তো ভাইজান আমি আপনার এই নাম্বারটা এখানে আমি দিয়ে দিব না, আপনি এই যে যদি কেউ কল করে তাহলে মানে 20 মণের নিচে তো আর নিতে পারবে না।
না।
মানে নিম্নতম 20 মণ নিতে হবে। আচ্ছা প্রিয় দর্শক, এখানে নাম্বার দেওয়া হবে ভাইয়ার, তো আপনারা যারা যারা যোগাযোগ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দিবেন।
নাম্বার দিবে?
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।